শত চেষ্টা করার পরেও বাড়িতে ফোলাভাবওয়ালা মুচমুচে দোকানের মতো fuchka অনেকবারই হয়তো ট্রাই করেছেন, কিন্তু কিছুতেই সাকসেস হয়ে উঠতে পারেননি। ইউটিউবের অনেক ভিডিও দেখেই হয়তো চেষ্টা করেছেন বাড়িতে, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো হয়ে ওঠেনি, নেতিয়ে যাচ্ছে বারবার। আমার ভিডিও দেখে একবার বাড়িতে ট্রাই করুন, বিশ্বাস হচ্ছে না তো? আরে মশাই, করে তো দেখুন, যদি না সাকসেস হয় তাহলে তো আমার কমেন্ট সেকশন রয়েছে গালি দেওয়ার জন্য। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন। fuchka বানানোর জন্য লাগবে এক কাপ সুজি। আমি যেদিন fuchka বানিয়েছিলাম তার আগের দিন রাত্রে সুজিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে লাগবে অর্ধেক কাপ আটা। রেশনের আটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয় fuchka. এই আটার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ খাওয়ার সোডা। আটা আর সোডার মিশ্রণটাকে দু হাতের তালুর মাধ্যমে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঘষে নেবেন। এটা যদি ঘষা কম হয়ে যায় তাহলে fuchka ফুলবে কম এবং নেতিয়ে যাবে বেশি। ভেজানো সুজিটা অল্প অল্প করে আটার সঙ্গে মাখিয়ে নেবেন। খেয়াল রাখবেন ডোটা যেন না খুব শক্ত হয়ে যায়, আবার খুব নরমও যেন না হয়ে যায়। প্রথমে সমস্ত সুজিটাকে ভালো করে আগে আটার মধ্যে মিলিয়ে নেবেন। তারপরে যদি জলের প্রয়োজন হয় তবেই দেবেন, না হলে বেশিরভাগ সময় যদি আগেই জল দিয়ে দেন দেখবেন ডোটা খুবই নরম হয়ে গিয়েছে, আর নরম হয়ে গেলে ফুচকোগুলো একদমই ফুলবে না। আটা আর সুজির মিশ্রণটা যাতে খুব ভালোভাবে হয়ে যায় সেই জন্য আঙুলের মাধ্যমে এভাবে ঘষে ঘষে মথে নিতে হবে। যত ভালো করে আটা আর সুজিটাকে মথে নেবেন তত ভালো ক্রিস্পি হবে ফুচকোগুলো। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কিভাবে বুঝবো ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে আর মথতে হবে না? খেয়াল করবেন ডোটার গাটা দেখবেন একদম মসৃণ হয়ে গেছে, সুজির কোনো দানা ভাবই নেই। তখনই বুঝবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। চেষ্টা করুন ডোটা ঢেকে রেখে আধ ঘন্টা মতো রেস্টে রাখার জন্য। রেস্টে থেকে বের করার পর এটাকে আবার ভালো করে মেখে নিতে হবে। এরপর ছোট ছোট করে লেচি কেটে নেবেন। মিডিয়াম ধরনের লেচি কাটুন, খুব ছোটও না আবার খুব বড়ও না। খুব বড় হলে fuchka কিন্তু ভাজতে অনেক প্রবলেম হয়,
আর খুব ছোট হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশিই থাকে।
লেচিগুলো কাটার পর খেয়াল রাখুন যাতে হাওয়ার সংস্পর্শে এসে লেচিগুলো না শুকিয়ে যায়। চাইলে আপনারা ভেজা কোনো কাপড় দিয়ে লেচিগুলোকে ঢেকে রাখুন। সব লেচিগুলো যখন কাটা হয়ে যাবে তখন হাতে অল্প রিফাইন তেল নিয়ে লেচিগুলোর গায়ে অল্প অল্প করে মাখিয়ে নিন। এতে একটা লেচির সঙ্গে আরেকটা লেচি জড়িয়ে যাবে না। এরপর লেচিগুলোকে এক এক করে পাকিয়ে নিন।
fuchka বেলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে রুটি বেলার জন্য নর্মাল বেলনি চাকি ব্যবহার করি সেটা এখানে ইউজ করলে হবে না। ছোট ঘরে মার্বেল পাথর থাকলে সেটাই নেবেন, আর বাঁশের টুকরো কিংবা এরকম পিভিসি পাইপ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন বেলার জন্য। পাথরটাতে ভালো করে তেল মাখিয়ে নেবেন যাতে খুব ভালোভাবেই বেলা যায়, কোনোভাবে জড়িয়ে না যায়। বেলার সময় আরেকটা জিনিস মাথায় রাখুন, যেদিকে লেচিটা দিয়ে বেলছেন একই দিকে বেলুন, রুটির মতো এপাশ ওপাশ উল্টে পাল্টে বেলা যাবে না। আর যখন ভাজতে দেবেন ঠিক তার অপোজিটটা তেলে দিন, তবেই কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে আপনাদের fuchka. আপনাদের সুবিধার্থে আরেকবার দেখালাম কিভাবে বেলতে হয়, আপনারা ভালোভাবে দেখে নিন। এইভাবেই বেলার চেষ্টা করবেন। এবার কড়াইতে তেল গরম করতে দিন। একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা অতিরিক্ত যেন না গরম হয়ে যায়, অতিরিক্ত বলতে যেন ধোঁয়া না উঠে যায় তেলে। এরপর যেরকম বলেছিলাম ঠিক অপোজিটটাই তেলের মধ্যে ছেড়ে দেবেন। ফুচকাটা তেলে দেওয়ার সাথে সাথেই একটু ছান্তার মাধ্যমে চেপে দেবেন, তাহলে দেখবেন একদম ফুলে উঠেছে fuchka. প্রথম প্রথম একটা একটা করেই ভাজার চেষ্টা করুন, কারণ একসাথে অনেকগুলো দিয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
এইভাবেই সব fuchka ভেজে নেবেন। আমারও সব fuchka ভাজা কমপ্লিট। এগুলো এক মাসেরও বেশি স্টোর করতে পারেন। বিশ্বাস হচ্ছে না তো? একবার ট্রাই করুন। ফুচকাগুলো যে দারুণ মচমচে হয়েছিল একদম দোকানের মতো, তা আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটা ফুচকাই কিন্তু এইভাবে বানালে একদম পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।